আসসালামু আলাইকুম। মাঠে খাওয়া দিতে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বিল, একটা ছোটোখাটো আমাদের গ্রামের পাশে। আর এই হচ্ছে খাবার। আজকে কলার জমিতে দুইটা মহিষ হয়েছে, তো তাদের জন্য দুপুরে খাবার দিতে হবে। ওইখানে অনেক পাখি আছে। পাখিগুলো হচ্ছে শীতের পাখি, বিভিন্ন বিদেশ থেকে যেগুলো পাখি আসে শীতের পাখি, ওই পাখি ক্যামেরায় ঠিক মতো দেখা যাবে না হয়তো। হচ্ছে বিলের পাশে রাস্তাটা। হ্যালো হ্যালো, এতগুলো সব একজনের নাকি? হ্যাঁ
ভিডিও করছে নাকি?
হ্যাঁ, ভিডিও করছি, সুন্দর লাগছে। গোসল করাচ্ছে মহিষ, বিলের পানিতে গোসল করাচ্ছে। এখানে কেউ মারা গেলে জানাজা দেয়। এই জায়গাটা অনেকগুলো গাছ লাগানো হয়েছে, যেন বড় হলে ছায়া হয়, ছায়াতে মানুষ জানাজা দিতে পারে। একটা কুল গাছ হয়েছে, বট গাছ, ভুট্টা। আচ্ছা, ও এটা নাসিকে কি কি মুড়ি কাটা বলে?
হাইব্রিড দুটা যাচ্ছে।
না, মুড়ি কাটা আলাদা, মুড়ি কাটা আলাদা।
না না, মুড়ি কাটা আলাদা।
কলা গাছের গোড়া গোড়া একটু কেটে সমান করে দিতে হয়, নতুন করে কলা লাগাতে হবে। এবার ছিল কলার জমিতে গম বুনে দিচ্ছে, আবার হয়তো অন্য কোনো আবাদ করবে হয়তো। আর এই মাঠে অনেক তামাক আছে। তামাকের চাষাবাদটা আমাদের এলাকায় অনেক বেশি তুলনামূলক অন্যান্য এলাকা থেকে। কিছু কিছু এলাকায় এই তামাকটা হয় না বললে চলে, কিন্তু আমাদের দিকে তামাকটা বেশি। তামাকের মাঝে কিছু ওই যে কলা চাষ হয়েছে, কলা ভুট্টা আছে। তারপরে যেখানে ভুট্টা দেখতেছি, কিন্তু তামাকটাই বেশি চোখে আসতেছে। এই যে সামনে একটা জমিতে তামাক আছে, এটা তো তামাক।
আর সামনে একটা কলার জমি। তো এই তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।